অনেক দিন পর একটি কবিতা নিয়ে আসতেছি আবার, নতুন একটি কবিতা। আশা করি এই কবিতাটা আপনাদের ভালো লাগবে। তার কারণ কবিতাটা এখনকার সময় আলোচিত যে ঘটনা, সিলেট যে একটা বাচ্চাকে মারা হলো কদিন আগে, এই ঘটনাটা, এটার উপর কবিতা। কবিতার নাম হলো ও মা শোনো। ও মা শোনো লিখেছেন আকরাম হোসাইন। ও মা শোনো লিখেছেন আকরাম হোসাইন। বাঁচতে দেয়নি মাগো আমায় এই দুনিয়ার মানুষ, বাঁচতে দেয়নি মাগো আমায় এই দুনিয়ার মানুষ, আপন বলে যাদের জানো তারাই অমানুষ। বাঁচতে দেয়নি মাগো আমায় এই দুনিয়ার মানুষ, আপন বলে জানো যাদের তারাই অমানুষ। কষ্ট দিয়ে মারলো গো মা, ধরলো চেপে গলা। কষ্ট দিয়ে মারলো গো মা, ধরলো চেপে গলা। এই পৃথিবীর কেউ দেখেনি আমার মরণ জ্বালা। এই পৃথিবীর কেউ দেখেনি আমার মরণ জ্বালা। বাঁচতে দেয়নি মাগো আমায় এই দুনিয়ার মানুষ, আপন বলে জানো যাদের তারাই অমানুষ। ওদের মনে ছিল না মা তিল পরিমাণ মায়া, ওদের মনে ছিল না মা তিল পরিমাণ মায়া। কান্না করে বলছি গো মা একটু করো দয়া, কান্না করে বলছি গো মা একটু করো দয়া। বাঁচতে দেয়নি মাগো আমায় এই দুনিয়ার মানুষ, আপন বলে যাদের জানো তারাই অমানুষ। গায়ের জোরে ধরলো ওরা, গায়ের জোরে ধরলো ওরা গলায় রশি দিয়ে, কোন পরাণে বলবা গো মা মানুষ ভালোবাসি। গায়ের জোরে ধরলো ওরা গলায় রশি দিয়ে, কোন পরাণে ধরলো, কোন পরাণে বলবা গো মা মানুষ ভালোবাসি। বাঁচতে দেয়নি মা গো আমায় এই দুনিয়ার মানুষ, আপন বলে জানো, আপন বলে যাদের জানো তারাই অমানুষ। শোনো গো মা, শোনো গো মা, এখন আমি অনেক ভালো আছি। শোনো গো মা, এখন আমি অনেক ভালো আছি। পরপারে আমরা দুজন থাকবো কাছাকাছি। শোনো গো মা, এখন আমি অনেক ভালো আছি। পরপারে আমরা দুজন থাকবো কাছাকাছি।
বাঁচতে দেয়নি মাগো, বাঁচতে দেয়নি মাগো আমায় এই দুনিয়ার মানুষ, আপন বলে যাদের জানো তারাই অমানুষ, আপন বলে যাদের জানো তারাই অমানুষ, আপন বলে যাদের জানো তারাই অমানুষ। বাস্তব একটা কথা, এই দুনিয়াতে আপন যাদেরকে ভাবি তারাই আসলে অমানুষ নামের, মানে অমানুষের বড়টা কিছু যদি থাকে তারা এরকমই। কারণ অবুঝ একটা শিশু বাচ্চা, ওর কি অপরাধ? ওর মারা না হলে ওর সাথে ওনার সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু এই বাচ্চাটা তো কোনো ভুল করে নাই। কি কারণে এই বাচ্চাটাকে মারা হলো? এত সুন্দর চেহারা, এত সুন্দর তার হাসি, কি কারণে মারা হলো? তবে আমার কবিতাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিবেন কবিতাটা কেমন হয়েছে।